আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, একটা বিষয় আজকে দেখানোর জন্য আসলে ভিডিওতে আসলাম। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা সবাই অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ, রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, এই মাছগুলো আমাদের পদ্মা নদী থেকে প্রতি বছরই সংগ্রহ করি এবং আমরা এই পোনাগুলাকে নার্সিং করে চাষ করি। আমাদের চাষ ব্যবস্থাপনায় যত কার্প জাতীয় মাছ আছে এই সব মাছগুলাই নদীর। তো আমরা নদীর পোনা যে নার্সিং করি, তো মাছগুলো যখন মোটামুটি ৮,০০০, ১০,০০০, ৫,০০০ এরকম লাইনে চলে আসে, মানে এক কেজিতে ৫-৭ হাজার, ১০,০০০ হয়, তখনই আমরা মাছগুলাকে ডুবন্ত ফিড দিতে শুরু করি। দর্শক, ভিডিওতে দেখেন যে ১, ২, ৩ এই চারটা খুঁটি আমাদের এইখানে দেওয়া আছে। এই চারটা খুঁটির সাথে পানির ঠিক ১ ফিট নিচে আমরা একটা ট্রে বেঁধে রেখেছি। হ্যাঁ, ওই ট্রের ভিতরে আমরা প্রতিদিন ডুবন্ত ফিড দেই এবং ডুবন্ত ফিড দিলে মাছ দেখেন একটু খেয়াল করে, যেই পুকুরটাতে ৩00-৪০০ কেজির মতো পোনা আছে, নদীর পোনা, দেখেন যে মাছ কীরকম ঝাঁকে ঝাঁকে, দেখেন এই পাশ দিয়ে ঝাঁকে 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 লাইনে লাইনে আসতেছে এবং খেয়ে খেয়ে দেখেন যে এই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। আসলে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি, কতটুকু বোঝা যাচ্ছে আমি কনফার্ম না, তো তারপরও আশা করতেছি কিছুটা হলেও বোঝা যাচ্ছে। দর্শক, এখানটাতে রোদ আছে, দেখেন এইখানে একদম স্পষ্ট বোঝা যায় যে মাছ যে খেয়ে খেয়ে চলে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। তো বেসিক্যালি একটা বিষয় হচ্ছে যে মাছের যে খাদ্যাভ্যাস, এইটা যদি ছোটোবেলা থেকেই ঠিকঠাক মতো করা যায়, তাহলে যে জিনিসটা হয় যে মাছ বড় হওয়ার পরে আর খাদ্য অভ্যাসগত যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো চাষি ভাইদেরকে আর ফেস করতে হয় না। অনেক চাষি ভাইরা আছেন আসলে মাছের খাদ্য ব্যবস্থাপনাটাকে ঠিকঠাক মতো বুঝে উঠতে পারেন না, বা আসলে যেভাবে করা দরকার বা যেভাবে করার নিয়ম সেইভাবে ঠিক করেন না। হ্যাঁ, এই জন্য তাদের মাছে ঠিকঠাক মতো গ্রোথ হয় না। আসলে কোন সময় মাছকে কী খাবার দিতে হবে এইগুলো অনেক চাষি ভাইরা জানেন না। আর আমার আসলে মাছ চাষ ব্যবস্থাপনার যে সকল কার্যকলাপ, এগুলো আসলে অন্য সবার থেকে একটু ভিন্ন ধরনের। এই জন্য অনেকে হয়তো আমার এই আইডিয়াগুলোকে ভুলও ভাবতে পারেন, আবার একটু অন্যরকমভাবেও নিতে পারেন। কিন্তু বেসিক্যালি আমি যেভাবে করে সফল, আমি দেখেছি যেভাবে ভালো হয়, সেই জিনিসগুলো আসলে আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। তো দর্শক, এই ছোট ছোট মাছ এই পুকুরে হয়তো এখন 200-300 লাইনের মাছগুলো আছে, 400-500 আছে, ছোট বড় নানান সাইজের মাছ আছে। তো এই মাছগুলাকে দেখেন, এইখান থেকে আমি অভ্যাস করে দিচ্ছি ডুবন্ত ফিড খাওয়ার। এই ট্রের ভিতরে প্রতিদিন আমরা 10 কেজি করে, এই পুকুরটাতে 10, 12, 15 কেজি এরকম দেই, একটাও থাকে না, হ্যাঁ, সব খাবার খেয়ে ফেলে। তো এই যে খাবার অভ্যাস হয়ে যাচ্ছে, এই মাছগুলা যখন আল্লাহর রহমতে মোটামুটি এইভাবে যখন নার্সিং করে করে আমরা মোটামুটি হাফ কেজি করে চাষে দেব, চাষে দিয়ে যখন ডুবন্ত ফিড দিতে শুরু করব, সাথে সাথে থেকেই কিন্তু আসলে খাওয়া শুরু করবে। হ্যাঁ, পাশাপাশি একবেলা বিকেলবেলা যদি ভাসমান ফিডটা দেওয়া যায় এর পাশাপাশি, তাহলে কিন্তু আসলে খুব ভালোই আসলে একটা গ্রোথ মাছের চলে আসে। অনেক চাষি ভাইরা যে আমাকে ফোন কল করেন এবং আলাপ আলোচনা করে দেখা যায় যে তারা চাষ ব্যবস্থাপনা অর্থাৎ খাদ্য ব্যবস্থাপনাটাই ঠিকঠাক মতো বোঝেন না। অনেকেই ফোন কল করে বলেন যে ভাই 1 বছর 1.5 বছর যাবৎ খাবার খাওয়াচ্ছে, কিন্তু এক বছরে দেখা যাচ্ছে যে 1 কেজি বা 1.25 কেজি ওজন হয়েছে বা 1.5-2 কেজি ওজন হয়েছে মাত্র। তো সেক্ষেত্রে কারণ হিসেবে দেখা যায় যে তারা ডুবন্ত ফিডটা দেয় না, শুধুমাত্র ভাসা ফিড দেয়। কিন্তু আপনারা জানেন কি না যে আসলে কার্প জাতীয় মাছের ডুবন্ত ফিডটাতেই বেশি ভালো গ্রোথ হয়। ভাসমান ফিড অপেক্ষা ডুবন্ত ফিডটাতে কার্প জাতীয় মাছ ভালো গ্রোথ চলে আসে। এবং আমি একটা আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি যে মাছগুলা যখন মোটামুটি একটা সাইজে চলে আসে, ধরেন 1.5 কেজি 2 কেজি যখন হয়ে যায়, তখন উপরে উঠে আর বাসা খাবার খুব একটা খেতে চায় না। এইটা একটা বিষয়। তো ডুবন্ত ফিড ছাড়া আসলে কার্প জাতীয় মাছ চাষ করাটা একটু কঠিন বা কষ্টসাধ্য বিষয় হবে বলে আমি মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যে নদীর মাছ দিয়ে আমরা চাষ করি, কেন করি এইটা আমি আমার অনেক ভিডিওতেই বলছি, আজকেও আবার বলতেছি যে কার্প জাতীয় মাছগুলা দর্শক নদীরটা আমরা কেন করি, এটার কারণ হচ্ছে যে নদীর মাছটা দেখতে সুন্দর, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এটার স্টে অ্যাবিলিটি ভালো, অন্য যে কোনো মাছের তুলনায় অনেক বেশি ভালো গ্রোথ হয়। এবং কার্প জাতীয় মাছ নদীর হলে যেটা বিষয় ঘটে যে সব চাষিদেরই দেখা যায় যে এই বছর মাছ ছাড়লে আগামী বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ডিম হয়ে যায়। কিন্তু আমাদের এই যে সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এই বছরের মাছ, কিন্তু এইগুলো আগামী বছর তো ডিম হবে না, তারপরের বছরও হবে না, তারপরের বছর তৃতীয় বছর গিয়ে হয়তো কিছু মাছের ডিম আসতে পারে। নদীর মাছের সাধারণত 3 থেকে 4 বছর পরে ডিম হয়, এটা একটা বিষয়। আর মাছগুলা যখন মারা যায় দীর্ঘ সময় পর্যন্ত এর ফুলকাটা লাল থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যে নদীর মাছ যখন মোটামুটি একটা সাইজে চলে আসে, এই মাছের মাথাটা আস্তে আস্তে ছোট হয়ে আসে। তো মাছের মাথার ভিতরে তো সাধারণত ফাঁকা থাকে, এই মাছের মাথা বড় হইলে কিন্তু মাছের ওজন কম হয়, কিন্তু মাছের মাথা যখন ছোট হয় তখন কিন্তু মাছের দেহ অনেক মানে টাইট থাকে, মানে জিম করা ফিগারের মতো এরকম ছেঁচা ফিগার বলি বা টাইট ফিগার বলি ওরকম থাকে। পাশাপাশি মাথাটা ছোট হয়ে আসার কারণে মাছের যে শারীরিক ওজন এটা কিন্তু বৃদ্ধি পায়। মাছের ওজন যখন বেড়ে যায় তখন আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন যে যেই মাছটা আপনার দেখলে মনে হবে 2 কেজি ওজন হবে, কিন্তু ওজন করে দেখবেন যে না, তার থেকে অনেক বেশি আছে। এবং নদীর মাছের আর একটা যেটা বিষয় যে নদীর মাছ যদি একটু গভীরতায় চাষ করা যায় তাহলে যে বিষয়টা ঘটে যে মাছের দেহের ওজন বেশি হয়। হ্যাঁ, দেখলে মনে হবে 1 কেজি, কিন্তু ওজন দিলে দেখবেন যে না, 200-250 গ্রাম বেশি আছে। এটা একটা পজিটিভ সাইড। আর যে যাই বলুক না কেন, আমি শুধু বলছি এই জন্য না, আপনারা আপনাদের স্থানীয় যে মৎস্য অধিদপ্তর আছে, আপনাদের এলাকায় যারা মৎস্য এক্সপার্ট আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন যে সবথেকে ভালো কোন পোনাটা, নদীর পোনা না হ্যাচারির পোনা। আমি হ্যাচারির পোনার বিরুদ্ধে না বা হ্যাচারির পোনার সম্পর্কে খারাপ কিছু বলছি না, যে সবার পক্ষে তার নদীর পোনা দিয়ে চাষ করা সম্ভব না। সবাই বাংলাদেশে হয়তো 2 থেকে 5% লোকের পক্ষে, মানে নদীতে যে পরিমাণ মাছ সংগ্রহ করা যায় সেটা দিয়ে 2 থেকে 5 বা 10% মানুষ হয়তো সর্বোচ্চ মাছের যে চাষের যে পোনার চাহিদা সেটা হয়তো পূরণ করতে পারবে। বাকিগুলো তো অবশ্য হ্যাচারি থেকেই করা লাগবে, এছাড়া তো আসলে কোনো ওইভাবে উপায় নেই। তো এই জন্য যেটা বিষয় দর্শক, যে ভালো হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন। আর যাদের অঞ্চলে আসলে নদীর পোনা দিয়ে চাষ করা সম্ভব বা পাওয়া যাবে তারা অবশ্যই নদীর পোনাটা দিয়ে চাষ করার চেষ্টা করবেন। দেখবেন যে আলহামদুলিল্লাহ চাষ ব্যবস্থাপনায় আপনি ভালো একটা সফলতার পাশাপাশি আপনার চাষের প্রতি আগ্রহটাই বেড়ে যাবে এই শুধুমাত্র ভালো পোনার কারণে। দেখেন যে যাকে নিয়ে কাজ করতেছেন সেই যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন সফলতা পাওয়াটা কিন্তু কঠিন। মাছ চাষ জিনিসটা হচ্ছে মাছকে নিয়ে কাজ করা, সেখানে মাছকে সবার আগে ভালো কোয়ালিটির হতে হবে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, কিছু চাষি ভাইদের জন্য এবছর পোনা করতে গিয়ে আমরা একটু বেশি পরিমাণে আসলে পোনা করে ফেলছি। তো আমাদের কাছে এখন 150, 200, 250 লাইনের পোনাটা অ্যাভেলেবেল আছে। রুই, কাতলা, কালিবাউস, মিরিগেল, টাইটকেনি মাছটা আছে এবং আরও অন্যান্য মাছ আছে, সেগুলো চাষ উপযোগী না, কিন্তু রুই, কাতলা, কালিবাউস, মিরিগেল, টাইটকেনি, অনেকে রায়কর নামে চিনে থাকেন, এই মাছগুলো অ্যাভেলেবেল এখন আমাদের মাছ কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পোনাগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, মাছের খাদ্য ব্যবস্থাপনা এবং নদীর মাছের আলোচনা সম্পর্কে আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি। সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং বন্যায় যারা কবলিত হয়েছেন সেই সকল চাষি ভাইদের আমি চাষি ভাইদের জন্য অনুশোচনা বোধ এবং সহানুভূতি প্রকাশ করছি। আমি দোয়া করছি খুব দ্রুতই আসলে ইনশাল্লাহ সেই চাষি ভাইরা ঘুরে দাঁড়াবেন। আর যারাই মাছটা চাষ করেন অবশ্যই ভালো জাতের মাছ দিয়ে চাষ করার চেষ্টা করবেন, ভালো খাবার দিয়ে চাষ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে মাছ চাষের সফলতা পাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছ থেকে অনেক মানুষ নদীর পোনা নিয়ে গেছেন, ভাই আপনারাও কি এইভাবে খাবার দিলে আপনাদের নদীর পোনা কি এইভাবে ট্রের উপর এসে খায়? কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি না খেয়ে থাকে তাহলে অভ্যাস করতে থাকেন। দেখেন আমি কিন্তু আমার পুকুর থেকে অভ্যাস করে দিচ্ছি। এখন আপনারা যদি গাফলতি করেন বা ঠিকঠাক মতো না করেন তাহলে সেটা কিন্তু আমার ব্যর্থতা না। খাবার ছাড়া কখনো মাছ হবে না, এইটাই মাথায় রাখতে হবে। 100% আপনাকে মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে ভালো মাছকে ভালো খাবার দিয়েই আপনাকে আসলে উৎপাদন এটার ঠিকঠাক রাখতে হবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।